প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গতকালকে ভিডিও বেশি করতে পারিনি, আপনারা জানেন যে শরীর ঠিক নেই, এখন মোটামুটি খানিকটা আর কি উন্নতি ঘটেছে। তো দেখা যাক আজকে কতটা কি কাজ করতে পারি। দর্শক, আজকে তো নজর থাকবে কলকাতা হাইকোর্টে কি হচ্ছে, কারণ আজকেও জাস্টিস সিনহার বেঞ্চে হিয়ারিং রয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি নিয়ে যা সব চলছে, নিয়োগ নিয়োগ দুর্নীতির বিষয়, সেটা নিয়ে হিয়ারিং রয়েছে আজকে। ইডির জয়েন্ট ডিরেক্টর হাজির থাকবেন, মানে ভার্চুয়ালি কানেক্টেড। তারপরে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল নেওয়ার জন্য ইএসআই হাসপাতালের মেডিকেল অফিসার, তিনিও ভার্চুয়ালি কানেক্টেড থাকবেন। ফলে জাস্টিস সিনহা কী সব অর্ডার দেন দেখতে হবে, কারণ গতকালকে যেটা জানতে পারলাম যে ইডি লিপস অ্যান্ড বাউন্ডসের রিলেটেড আর কি সম্পত্তি বাজেয়াপ্ত করতে শুরু করেছে। ফলে আজকেও নতুন সব হয়তো কিছু ডিটেকশন বা অবজারভেশন উঠে আসতে পারে, আমাদের আমাদের নজর দর্শক সেদিকে থাকবে। তো এখন আমি একটা জাস্ট বিষয় দেখাবো এই মুহূর্তে। আমি দেখছি আর কি যে সকালেই দেখলাম শুভেন্দু অধিকারী উনি একটা টুইট টুইট করেছেন, মানে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, হীরক রানী বাই বাই, হীরক রানী পর্ব এক, রাম নামে আপত্তি ভীষণ, বাংলায় শুধু হবে তোষণ, অনেক হয়েছে এবার তাই হীরক রানী বাই বাই বলে একটা ভিডিও, এক মিনিট তেরো সেকেন্ডের একটা ভিডিও উনি ছেড়েছেন। আমি দর্শক ওটা একটু আপনাদেরকে দেখাই, ভিডিওটা উনি কি করেছেন। আমি দর্শক একটু ওয়েট, ভিডিওটা একটু প্লে করব আপনাদের সামনে। হ্যাঁ, ওয়েট দর্শক।
দিকে দিকে বলছে সবাই হীরক রানী বাই বাই।
এই বন্ধ করো রাম নাম, ভালো হবে না এর পরিণাম।
আমরা তো কোনো করিনি অন্যায়, ভগবানের নাম জপেছি শোভাযাত্রায়।
শোনো, এ রাজ্য মিনি পাকিস্তান, চলবে না এখানে রাম নাম।
রানী, এ কেমন অবিচার, পালন করব না ধর্ম আমার।
তোদের রাম নামে দাঙ্গা বাঁধবে, আমার ভোট ব্যাংক নষ্ট হবে। যতদিন চলবে আমার শাসন, শুধু হবে সংখ্যালঘু তোষণ।
পিছিয়ে দিয়েছিলে দুর্গা বিসর্জন, ফুঁসে ওঠো শুনে রামের বন্দন।
ভোটের জন্য শুধুই করবে তোষণ, এসব আর মানবে না জনগণ।
এবারে ধর্মের ভেদাভেদ শেষ করব সবাই।
এই রানী বিদায় চাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই।
দিকে দিকে বলছে সবাই হীরক রানী বাই বাই।
হীরক রানীর শোষণ থেকে মুক্তি পেতে ওয়েবসাইটে রেজিস্টার করুন।
শুনলেন দর্শক, হীরক রানী বাই বাই। এবং একটা দেখছি যে ওয়েবসাইট একটা খোলা হয়েছে, হীরক রানী ডট কি bye bye, Hirak Rani bye bye dot com, এখানে রেজিস্টার করতেও বলা হচ্ছে। অর্থাৎ এই হীরক রানী বিষয়টা নিয়ে বেশ একটা অর্গানাইজ ভাবে এগোনোর চেষ্টা তারা করছেন, সেটা পরিষ্কার, Hirak Rani bye bye dot com. এখন দর্শক, হীরক রানী বাই বাই, কদিন আগে অমিত শাহ যখন এসেছিলেন তখন একটা কথা বলে গেছেন যে যদি সত্যজিৎ রায় যদি থাকতেন বেঁচে, হয়তো এখন একটা নতুন মানে সিনেমা করতেন হীরক রানী। মানে হীরক রাজা তো ছিল, হীরক রাজ, তো হীরক রানী। আসলে এখানকার সরকার এবং অর্থাৎ শাসন যেভাবে চলছে, এটা সত্যি ওই রকম আর কি খামখেয়ালিপনা, সেটা চলতে পারে না। সেই জন্যে এই যে শাসন, এটাকে বাই বাই করতে হবে, হটাতে হবে, এবং হটানোর জন্য নানানভাবে সব ক্যাম্পেইন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিরোধী পার্টি তারা তাদের মতো করে প্রচার করছে। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন অডিও ভিজুয়ালের যুগ, এইসব কার্টুন বা এইসবের যুগ, সুতরাং এগুলোও প্ল্যাটফর্ম হিসেবে ইউজ করা হচ্ছে প্রচারের ক্ষেত্রে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর এই যে ভিডিওটা, এটা একটা অন্য সেন্টিমেন্ট থেকে করা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, যাই হোক, শুভেন্দু অধিকারী আজকে এই পোস্ট করেছেন, আবার বলেছেন প্রথম পর্ব, তার মানে আরো আসছে। তাহলে পাগল করে দেবেন তো, যা প্রথম পর্ব বলে যেভাবে ছেড়েছেন, তার মানে তো কত পর্বে গিয়ে শেষ হবে কে জানে। আবার ওয়েবসাইট, পুরোপুরি website Hirak Rani bye bye dot com একটা ওয়েবসাইট পর্যন্ত খোলা হয়েছে, তার মানে তো এই তো হাড় জ্বালিয়ে দেওয়া, মানে হাড় জ্বালিয়ে দেওয়া একটা কোনো উদ্যোগ। জানি না আবার হীরক রানী কি করবেন এইসব দেখে শুনে। দর্শক কি বলবেন? যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh T ভিতে কি হচ্ছে আজকে কলকাতা হাইকোর্টে, সেটা আমি আপনাদেরকে দেখাবো, মানে শোনাবো গল্পটা পুরোটা। কমেন্ট করবেন এবং নজর রাখবেন আরামবাগ।